আজকে সরস্বতী পুজো, পাড়ার কোন ছেলে কোন মেয়ের সাথে ঘুরছে আমাকে আজকে সব খবর রাখতে হবে। ওই তো, এটা নীলুর মেয়ে না? ওর মায়ের তো খুব বড় গলা ছিল যে আমার মেয়ের মতো মেয়েই হয় না। হুম, একটা ফটো তুলে রাখি, ওর মাকে একেবারে ঝামা ঘষে দেবো। কোথায় গেল সব? এত লুকিয়ে লুকিয়ে প্রেম করার কি আছে বাপু? ওই তো ঝোপের আড়ালে, ওটা শ্যামলীর মেজো ছেলে না? হুম, ঠিক ধরেছি, একটা ছবি তুলে রাখি। হুম, আজকে শ্যামলীর মুখটাও পুড়লো, ব্ল্যাকমেল করবো ছবিটা দিয়ে, পাঁচশো টাকা নেব। ও, এটা চম্পার ছেলে না? সাথে একটা বিবাহিত মেয়ে। ও বুঝেছি, বৌদিকে একটা ছবি তুলে রাখি, কাজে আসবে। সব গেল কোথায়? আমার আসার খবর পেয়ে গেল নাকি? আমার থেকে কেউ লুকিয়ে পালাতে পারবি না। উফ, আজকে যা ফটো তুলেছি না, যতক্ষণ না আমি পাড়ায় গিয়ে দেখাতে পারছি ততক্ষণ আমার মনে শান্তি নেই। এ কি, ওটা আমার বাবু না? পাশে ওই মেয়েটাকে। আমার ছেলে তো এরকম নয়, নিশ্চয়ই ওই শাকচুনিটা আমার ছেলেকে ফাঁসিয়ে নিয়ে এসেছে এখানে। বাবু!
বলো হরি বল হরি বল বলো হরি বল।